আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস হবে ক্লাস নাইন টেনের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের উপর। এই অধ্যায়টার নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। এই অধ্যায়ের উপর আমাদের অলরেডি পঁচিশটি লেকচার শেষ হয়েছে। আজকে আমাদের লেকচার নাম্বার হচ্ছে ছাব্বিশ। আজকে আমরা শিখব অনুশীলনী তিন দশমিক তিনের এক নম্বর উৎপাদকে বিশ্লেষণ করো। আজকে আমরা খুব সহজে শিখব কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করে। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবে। যদি আজকে ক্লাসটা আমার করো অবশ্যই তোমার এই উৎপাদক বিশ্লেষণে আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। দেখো আজকে ক্লাসটা কি অনুশীলনী তিন দশমিক তিন প্রশ্ন নম্বর এক, উৎপাদকে বিশ্লেষণ করো। এক নম্বর প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে কি four A square plus one divided four A square minus two plus four A minus one divided A. এটা কি করবো আমরা? উৎপাদকে বিশ্লেষণ করব। ইকুয়াল প্রথমে কি আছে ফোর এ স্কোয়ার, এই মাইনাস টু কি আমরা এই যে লিখবো মাইনাস টু প্লাস এই যেটা আছে আমি কি এই যে লিখবো one divided four A square plus four A minus one divided A equal. দেখো যে কি আছে ফোর এ স্কোয়ার আছে, ফোর এ স্কোয়ার কে আমরা লিখতে পারি টু এ হোল স্কোয়ার। দেখো যে আমরা কি করছি এই ফোর এ স্কোয়ার ছিল, ফোর এ স্কোয়ারটাকে আমরা লিখছি কি টু এ হোল স্কোয়ার। এই স্কোয়ারটা কি এর উপর আছে আবার কি টুর উপরও আছে। যদি আমরা এর উপর স্কোয়ারটা দিই তাহলে কি এ স্কোয়ার হয়, যখন আমরা কি টু যখন আমরা কি পাওয়ারটা টুর উপর দেবো তখন কি হয় ফোর হয়, তাহলে কি এর সময় এটা লেখা যায় মাইনাস এই যে কি আছে আমাদের টু টু লিখবো, আর এর কি আমরা ফাঁকা রাখবো দিয়ে কি প্লাস এই যে কি আছে one divided four A square আছে, ওয়ান ডিভাইডেড ফোর স্কোয়ার আমরা লিখতে পারি one divided two A whole square. দেখো এই যে আমরা কি করছি one divided four A square আছে, ওয়ান ডিভাইডেড ফোর স্কোয়ার কে আমরা কি লিখছি one divided two A square. এই স্কোয়ারটা কি ওয়ান এর উপর আছে বা কি টু এর উপরও আছে। যখন আমরা স্কোয়ারটা কি ওয়ান এর উপর দেবো তার মান কি হয় ওয়ান হয়। যখন আমরা কি টু এর উপর পাওয়ারটা বসাবো তখন কি হয় টু উপর পাওয়ার দিয়ে কত হয় ফোর, দেখি যে ফোর আছে ফোর মিলে যায়, যখন এর উপর পাওয়ার দিই তো কি এ স্কোয়ার হয়, তাই এটার সঙ্গে এটা লেখা যায়। আমরা যদি আমরা এই যে ফাঁকা রাখছি যে কি বসাবো, প্রথমে কি বসাবো two A into two A into কি বসাবো যে one divide two A, one divided two A, তাহলে কি ছিল আমাদের plus four A minus one divided A.
তাই দেখো two into two A into one divide two A, তাহলে এই টু এ এই টু কি যায় কাটাকাটি যায়, তাহলে এই যে কি থাকে শুধু ওয়ান আর টু থাকে, টু আর ওয়ান মাইনাস টু হয়, তাহলে এটা সমান কি এটা লেখা যায়। এখন দেখো যে কি কাহিনী হয়েছে, দেখো এই টু এটাকে মনে মনে কি দেবো এ ধরবো, আর এই যে ওয়ান ডিভাইডেড টু এ এটা মনে মনে ধরবো বি। দেখো A square minus two A B plus B square, তাহলে এটা সমান কি লিখতে পারি? তাহলে যে কি আছে A minus B whole square equal A square minus two B plus B square, তাহলে এর সমান কি আমরা এটা লিখতে পারি? দেখি এখন এটা সমান আমরা এটা লিখবো। দেখো এই ফরম্যাটটা কি আমাদের এদিকে আছে, তাহলে আমরা কি এই ফরম্যাটটা এখন লিখতে পারি। দেখো ইকুয়াল প্রথম কি A minus B whole square, তাহলে এর মান কি যে ধরছিলাম টু এ, তাহলে কি লিখবো আমরা কি লিখবো টু এ মাইনাস বি মান, বি মান কি আছে one divided two A, one divided two A whole square plus, দেখো এই যে থেকে আমরা কি কমন নেবো টু কমন নেবো, এই টু কমন নিচ্ছি, যেটা কমন নেবো সেটা দিয়ে কি করতে হবে আমাদের ভাগ দিতে হবে। এই পদ সংখ্যাটা দুইটা, ফোর এ একটা পদ সংখ্যা, ওয়ান ডিভাইডেড এ একটা পদ সংখ্যা, এই দুটো পদ থেকে আমরা কি কমন নিচ্ছি টু কমন নিচ্ছি। আমরা যেটা কমন নেবো সেটা দিয়ে কি করবো আমরা ভাগ দেবো। তাই এই পদ ফোর কি করবো না টু দিয়ে ভাগ দেবো। ধরো আমরা সাইডে টু ফোর ফোর কে টু দিয়ে ভাগ দিই, ফোর কে যদি টু দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে কত ফোর আর টু কাটাকাটি করলে টু থাকবে উপরে টু এ, এই যে টু এ, তাহলে কি আসবে টু এ মাইনাস মাইনাস। এবার কি করবো আমরা ওয়ান ডিভাইডেড এ কে কি করবো টু দিয়ে ভাগ দেবো। তাহলে কি আছে ওয়ান ডিভাইডেড এ আছে, প্রথমে কি লিখবো ওয়ান ডিভাইডেড এ, এই ভাগটা কি লিখবো আমরা গুণ করবো। যখন আমরা ভাগটাকে গুণ করবো তখন কি হতে হবে আমাদের লব যাবে হরে, হর যাবে লবে, এই যে লব কি আমাদের টু আর হর কি আমাদের কিছু মানে ওয়ান, তাহলে ওয়ান লিখবো উপরে, নিচে লিখবো টু ইকুয়াল, দেখো উপরে ওয়ান লিখবো ওয়ান হয়, নিচে এ আর টু গুণ করলে টু এ, আমরা কি লিখবো one divided two A equal, দেখো এটা এটা সময় কি লিখতে দেখো two A minus one divided two A into two A minus one divided two A plus এদিকে কি ছিল আমরা যা ছিল কি তা লিখবো two into two A minus one divided two A. দেখো এই যে আমরা কি করছি two A minus one divide two A আছে, দেখো যে কি আছে আমাদের two A minus one divided two A whole square, এটাকে দেখো আমরা কি লিখছি two A into two A minus one divide two A into two A minus one divide two A, এর সঙ্গে কিন্তু দুইটা লেখা যায়। যখন আমরা আবার দুইটা ক্যালকুলেশন করবো কি হয় দুটো সেম আছে, দুটো সেম তাহলে কি হয় আবার স্কোয়ার হয়।
দেখো সাপোজ মনে করো এ ইন্টু এ, তাহলে এ ইন্টু তাহলে আমরা কি লিখতে পারি? এ স্কয়ার লিখতে পারি। সেম কাজটি আমরা এই জায়গায় করছি। দেখো দুই জায়গায় কি একটা কমন যায়, কি কমন যায়? Two a minus one divided two a. আমরা একটা কমন নেবো, দেখো two a minus one divided two a. তো এটা আমরা কি নিচ্ছি, এই দুটো পদ থেকে এটা আমরা কমন নিচ্ছি, যেটা কমন হবে সেটা দিকে ভাগ দেয়। তাহলে এই দুটোকে যদি আমরা যদি ভাগ দিই তাহলে এই যে কি থাকে শুধু একটা থাকে, তাহলে আমরা কি লিখবো two a minus one divided two a. তাহলে এটা দেখো এই পদে কি হচ্ছে আমরা এটা কমন নিচ্ছি, তাহলে এটা কি বাদ, এই যে কি থাকে প্লাস টু থাকে, তাহলে কি লিখবো প্লাস টু। তাহলে কি এটা আমাদের অঙ্কের অ্যান্সার। এবার দেখো আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটা করব। দেখি আমরা ছাব্বিশ নম্বর প্রশ্নটা কি বলছে, three a plus one whole cube, three a plus one whole cube minus two a minus two a minus three whole cube. দেখো ছাব্বিশ নম্বর প্রশ্নটা কি বলছে, three a plus one whole cube minus two a minus three whole cube কিভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে কি করবো, ডাইরেক্ট সূত্র প্রয়োগ করবো। দেখো ইকুয়াল এই যে কেসে টু এ প্লাস ওয়ান এর মান আমরা কি দেবো, আমরা এ ধরবো, আর টু এ মাইনাস থ্রি এর মান আমরা কি দেবো, বি ধরবো। তাহলে a cube minus b cube, তাহলে আমরা সূত্র a cube minus b cube কি হয়, a a minus b into a square plus a b plus b square. মানে এই সূত্রটা প্রয়োগ করে আমরা কি অঙ্কটা করব। তোমাদের যদি কি এই সূত্রটা মুখস্থ না থাকে তাহলে কি তোমরা এই অঙ্কটা করতে পারবে না। তাহলে অবশ্যই কি হতে হবে, তোমাদের এই সূত্রগুলো তোমাদের মুখস্থ থাকতে হবে। দেখো এবার আমরা কি খুব সহজে কিভাবে নির্ণয় করি। দেখো দেখো প্রথমে কি হয়, এর মান বসে, এর মান কি হচ্ছে না থ্রি এ প্লাস ওয়ান, তারপর কি হচ্ছে মাইনাস মাইনাস বি মান, বি মান কি আছে আমাদের জায়গায় two a minus three, second bracket দেবো অবশ্যই। আর কি আছে আমাদের দেখো ইন্টু এ স্কোয়ার, এর মান আমাদের কি আছে জায়গায় three a plus one whole square, মানে কি লাগে আমরা এ স্কোয়ার লিখছি। এবার কি আছে প্লাস প্লাস এর কি আছে এর মান, এবং কি আছে three a plus one into into b মান কত আমাদের জায়গায় two a minus three plus কি আছে বি মান, বি মান কি আছে আমাদের জায়গায় two a plus three whole whole square. এগুলো আমরা কি দেবো? সেকেন্ড ব্র্যাকেট ইকুয়াল, দেখো কি আছে থ্রি এ, তাহলে থ্রি এ লাগবে প্রথমে প্লাস ওয়ান, মাইনাস প্লাস গুণ করলে মাইনাস টু এ, মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস থ্রি ইন্টু, দেখো এই থ্রি এ কে আমরা মান দেবো এ, আর এটাকে দেবো বি, তাহলে কি A plus B whole square, A plus B whole square সূত্র কি আছে A square plus two plus B square. তাহলে আমরা কি এটাকে কি হবে A plus B whole square সূত্র প্রয়োগ করব। তাহলে প্রথমে কি হবে দেখো, three A whole square plus সূত্রে two into three A into one plus one square plus, তো প্রথমে কি হবে থ্রি দিয়ে এটাকে পুরোটাকে গুণ করবো, থ্রি আর টু এ গুণ করলে কোথায় সিক্স এ স্কোয়ার, থ্রি এবং মাইনাস থ্রি গুণ করলে তিন দিকে নাইন এ, হচ্ছে প্লাস প্লাস ওয়ান আর টু এ গুণ করলে plus two A plus one আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস থ্রি প্লাস, ধরো যে টু এ মাইনাস থ্রি সেটাকে আমরা কি করবো টু এ দেবো মানে এ আর থ্রি কে দেবো বি, তো A minus B whole square, A minus B whole square কি দেখো A square minus two plus B square. তো প্রথমে লিখবো আমরা two A whole square minus two into two A into three plus three whole square equal, এবার কি যে ক্যালকুলেশন কি আমরা এই যে আজকে তিনটা এ আছে, এদিকে মাইনাস দুটো আছে, তিনটা থেকে দুটো বাদ দিলে কাটা থাকে, এগুলো শুধু একটা এ থাকে, তাহলে প্লাস ওয়ান এদিকে কি প্লাস থ্রি, তাহলে ক্যালকুলেশন করে প্লাস ফোর ইন্টু দেখো থ্রি এ স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি থ্রি এ স্কোয়ার দিলে নাইন আর এ স্কোয়ার দিলে এ স্কোয়ার প্লাস তিন আর দুই গুণ ছয় আর এক গুণ করলে কত ছয় হয়, তাহলে কি হবে plus six A plus one square মানে কি ওয়ান প্লাস সিক্স এ কি আছে six A square, six A square minus nine A plus two A minus three plus, দেখো আমরা কি ক্যালকুলেশন করবো কি two A square two A whole square সমান কি হয় ফোর এ স্কোয়ার মাইনাস তিন তিন ছয় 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 বারো টুয়েলভ এ plus three Q S three square মানে কি nine equal A plus four. দেখো এই যে আমরা ক্যালকুলেশন করে দেখো এই যে নয়টা এ স্কোয়ার আছে, এই যে ছয়টা এ স্কোয়ার আছে, এই যে চারটা এ স্কোয়ার আছে। দেখো আবার আমরা এ স্কোয়ার গুলো প্রথম কি করবো যোগ করবো, তাহলে নয়টা এ স্কোয়ার আর নয়টা ছয়টা স্কোয়ার কি হয় নয় ছয় পনেরো এ স্কোয়ার, পনেরোটা স্কোয়ার হচ্ছে কি চারটা এ স্কোয়ার, তাহলে পনেরো আছে কত উনিশ এ স্কোয়ার হবো, তাহলে আমরা লিখবো কি nineteen, nineteen A square.
ধরো কি আছে সিক্স প্লাস সিক্স এ আছে, নাইন এ আছে প্লাস টুয়েলভ এ। তাহলে আমরা কি করবো, প্রথমে প্লাস গুলোকে যোগ করি, প্লাস সিক্স এ আর হচ্ছে প্লাস টু যোগ করলে হয় plus eight A, minus nine A আর হচ্ছে কোথাও মাইনাস টুয়েলভ এ যোগ করলে কোথাও হয় minus twenty one, minus twenty one A. তারপরে এই হচ্ছে প্লাস ওয়ান আছে, তারপরে হচ্ছে মাইনাস থ্রি এসে প্লাস নাইন, এই প্লাস নাইন আর ওয়ান যোগ করলে কোথায় হয় প্লাস টেন হয়। প্লাস টেন থেকে আমরা কি করবো মাইনাস থ্রি বাদ দেবো, মাইনাস থ্রি বাদ দিলে কোথায় আমাদের যায় তাহলে হচ্ছে plus seven equal A plus four into nineteen A square. দেখো কি হয় মাইনাস একুশটা এ থেকে আমি প্লাস আটটাই বাদ দেবো, তাহলে কি হয় minus minus thirteen A plus seven, এই অঙ্কের অ্যান্সার। তাহলে কি আজকে ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। আজকে ক্লাসে আমরা কি কত নম্বর ম্যাথ শিখলাম, পঁচিশ নম্বর এবং ছাব্বিশ নম্বর ম্যাথ সলভ করছি। আর ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা কি সাতাশ নম্বর থেকে শুরু করব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবে, এবং ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ বেঁচে থাকলে তোমার সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে।